Hello students, welcome to Satabdi Genius Sarovar. আজকের আমি সাধারণ বিজ্ঞানের যে তোমাদের জিকে ক্লাসটা করাই, শুধুমাত্র সাধারণ বিজ্ঞানের কিছু কমন যোগ্য প্রশ্ন উত্তর যেগুলোতে আমি আলোচনা করব, অপশান থাকবে না, শুধুমাত্র কোশ্চেন আর আনসার তোমাদের সাথে আমি শেয়ার করব। তো রোজকার মতো আজকেরও সেই ক্লাসটা আমি তোমাদেরকে করাচ্ছি, যেগুলো তোমাদের upcoming competitive exams R R B N T P C বলো বা railway group D বলো বা অন্যান্য যে সমস্ত পরীক্ষা, সমস্ত পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন কি বলেছে? অর্কিডের বায়বীয় মূলকে কি বলা হয়? অর্কিডের যে বায়বীয় মূল থাকে, ওই বায়বীয় মূলকে কি বলা হয়? ঠিক আছে, দেখো আগেই বলে দিয়েছি আমি, অপশান থাকবে না, শুধুমাত্র কোশ্চেন আর আনসার। তো চলো দেখে নি আনসার কি রয়েছে। আনসার হবে কি বলতো? ভেলামেন। অর্কিডের বায়বীয় মূল যেটাকে ভেলামেন বলা হয়, বা প্রশ্নে থাকলো ভেলামেন কি, তখন হবে অর্কিডের বায়বীয় মূল। ঠিক আছে, নেক্সট, ট্রেন্টিপোহলিয়া বলতে কি বোঝায়? আবার বলছি, ট্রেন্টিপোহলিয়া টার্মটা দেখো ভালো করে, ট্রেন্টিপোহলিয়া, ঠিক আছে, বলতে কি বোঝায়? চলো উত্তর কি হবে দেখে নি। অপশান নেই, বুঝতেই পারছি গেস করতে একটু কষ্ট হবে। উত্তর হচ্ছে স্থলভাগে প্রাপ্ত এক প্রকার শৈবাল। তাহলে যদি প্রশ্নে থাকে যে ট্রেন্টিপোহলিয়া কি, তো শৈবাল থাকলে শৈবাল আনসার হবে। ঠিক আছে, নেক্সট তিন নম্বর প্রশ্ন কি বলেছে? শামুকের গমনকে কি বলা হয়? শামুকের গমন পদ্ধতি কি নামে পরিচিত? শামুকের গমন পদ্ধতি কি হবে আনসার? আনসার হবে গ্লাইডিং। শামুকের গমনকে গ্লাইডিং বলা হয়, শামুকের গমন পদ্ধতি যেটা গ্লাইডিং নামে পরিচিত। ঠিক আছে, চলো পরের প্রশ্ন, মোলাস্কা পর্বের প্রাণী ইউনিও এর শ্বাস অঙ্গ কোনটি? ইউনিও হচ্ছে তোমার মোলাস্কা পর্বের একটি প্রাণী, মোলাস্কা পর্বের অন্তর্ভুক্ত। ইউনিওরের শ্বাস অঙ্গ কোনটি? সঠিক উত্তর হবে টিনিডিয়া। ইউনিও, এই প্রাণীটার নাম ইউনিও, যার শ্বাস অঙ্গ টিনিডিয়া। টিনিডিয়ার সাহায্যে তার শ্বসন কার্য সম্পন্ন করে। পরের প্রশ্ন, পৃথিবীর কৃত্রিম উপগ্রহের প্রদক্ষিণকাল কত? কৃত্রিম উপগ্রহের প্রদক্ষিণকাল কত? কৃত্রিম যে উপগ্রহ রয়েছে তার প্রদক্ষিণকাল কত? কি হবে না টোয়েন্টি ফোর আওয়ার্স, চব্বিশ ঘন্টা। পৃথিবীর কৃত্রিম উপগ্রহের প্রদক্ষিণকাল হচ্ছে চব্বিশ ঘন্টা বা টোয়েন্টি ফোর আওয়ার্স। ঠিক আছে, পরের প্রশ্ন, ব্রঙ্কাইটিস মানবদেহের কোন অংশকে আক্রান্ত করে? বা প্রশ্নে থাকতে পারে যে ব্রঙ্কাইটিস এর ফলে কোন মানবদেহের কোন অংশ সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়, যেটা আক্রান্ত করছে সেটা ক্ষতিগ্রস্ত হয় কোন অংশ? উত্তর হচ্ছে শ্বাসনালী। ব্রঙ্কাইটিস যেটা মানবদেহের শ্বাসনালীকে আক্রান্ত করে। পরের প্রশ্ন, আরশোলার হৃৎপিণ্ডে প্রকোষ্ঠের সংখ্যা কয়টি? আরশোলার হৃৎপিণ্ডে কয়টি প্রকোষ্ঠ রয়েছে? কি হবে অ্যান্সার? এটা তো সবারই জানার কথা। উত্তর হবে তেরোটি। ঠিক আছে, তেরোটি প্রকোষ্ঠ রয়েছে আরশোলার হৃৎপিণ্ডে, তেরোটি প্রকোষ্ঠ রয়েছে। এটার উত্তর কিন্তু সবারই জানার কথা। নেক্সট, মানুষ সাদা ও কালো হয়, that means কালো এবং গায়ের রং যে ফর্সা হয়, দেখবে প্রত্যেক মানুষের তো গায়ের রং একই নয়, কালার চেঞ্জ আছে, ঠিক আছে? তো এই কাল কেন, কোন হরমোনের কারণে? এটা হচ্ছে মেলানিন হরমোন। মেলানিন হরমোন যদি মেলানিনের মেলানিন হরমোনের প্রভাব শরীরে বেশি থাকে তখন সে মানুষের গায়ের রং শ্যামবর্ণ বা কালো হয়, যার মেলানিন হরমোন কম তার সাদা বা ফর্সা হয়। নেক্সট, চোখের মধ্যে সবচেয়ে সংবেদনশীল অংশ কোনটি? চোখের মধ্যে সবথেকে সংবেদনশীল অংশ কোনটি? কি হবে উত্তর? উত্তর হচ্ছে হবে রেটিনা। চোখের মধ্যে সবচেয়ে সংবেদনশীল অংশ হচ্ছে তোমার রেটিনা। ঠিক আছে, চলো পরের প্রশ্ন কি রয়েছে দেখে নি। দশ নম্বর প্রশ্ন, মানুষের শরীরের জৈব রসায়নাগার কোনটি? জৈব রসায়নাগার শরীরের কোনটি? কি হবে? উত্তর হবে লিভার, that is যকৃৎ। জৈব রসায়নাগার বলা হয় যকৃৎকে। নেক্সট, লসিকার মাধ্যমে শোষিত হয়। লসিকার মাধ্যমে শোষিত হয়, কি শোষিত হয় লসিকার মাধ্যমে? কি হবে আনসার? আনসার হচ্ছে তোমার ফ্যাট। লসিকার মাধ্যমে শোষিত হয়ে হচ্ছে ফ্যাট।
নেক্সট প্রশ্ন যাব, পেশি ক্লান্ত হয়, পেশি ক্লান্ত হয় কি কারণে ক্লান্ত হয়? পেশি যে ক্লান্ত হয়ে পড়ে তার কারণ কি? চলো দেখে নিই। উত্তর হবে ল্যাকটিক অ্যাসিডের আধিক্যের জন্য। মানে ল্যাকটিক অ্যাসিড যখন বেশি পরিমাণ বা অধিক পরিমাণে থাকে তখন পেশি ক্লান্ত হয়ে পড়ে। নেক্সট, তাপ বর্জন করে তরল না হয়ে সরাসরি কঠিন হওয়াকে কি বলে? মানে তাপ বর্জন করে তরল হবে না, সরাসরি কঠিনে পরিণত হয়ে যাবে, সেই প্রক্রিয়াটা কি বলা হয়? না সমীভবন প্রক্রিয়া। সেই প্রক্রিয়াকে বলা হয় সমীভবন প্রক্রিয়া, যে প্রক্রিয়ায় তাপ বর্জন করে তরলে পরিণত না হয়ে সরাসরি কঠিনে পরিণত হয়। নেক্সট প্রশ্ন, হোমিওপ্যাথির প্রতিষ্ঠাতা কে? হোমিওপ্যাথির প্রতিষ্ঠাতা কে বা হোমিওপ্যাথির প্রতিষ্ঠাতা হলেন তো হচ্ছে হ্যানিম্যান। হোমিওপ্যাথির প্রতিষ্ঠাতা হচ্ছে হ্যানিম্যান। ঠিক আছে, পরের প্রশ্ন, বৈদ্যুতিক প্রেস কে আবিষ্কার করেন? বৈদ্যুতিক প্রেস কে আবিষ্কার করেন? কি হবে? না হেনরি সেলি। হেনরি সেলি যিনি বৈদ্যুতিক প্রেস আবিষ্কার করেন। ঠিক আছে, হেনরি সেলি। আচ্ছা, আমি যে প্রশ্নগুলো তোমাদের সাথে শেয়ার করলাম বা আলোচনা করলাম, উত্তর নিয়ে কোনো কনফিউশন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর অনেকেই তো কমেন্ট করেছো যে ক্লাসটা খুবই উপকারী, আমিও তোমাদেরকে আশ্বস্ত করব ক্লাসটা সত্যিকারের খুবই গুরুত্বপূর্ণ ক্লাস, কারণ আমি এক্সপেক্ট করছি আমি যে ক্লাসগুলো তোমাদের করাবো তার মধ্যে থেকে প্রশ্ন কমন তোমরা অবশ্যই পরীক্ষাতে পাবে। তাই বলবো শেষ পর্যন্ত অবশ্যই দেখো এবং ভিডিওটিকে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটিকে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো।